হ্যালো বন্ধুরা, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিছু গাছ লাগিয়েছি আমি। লাউ, লৌকি গাছ, যেটাকে লাউ বলে, আর উস্তে গাছ আছে, আর আছে পুঁই শাকের গাছ। এখানটায় লাগিয়েছি, এখন একটু একটু করে বের হচ্ছে। কিছুদিনের মধ্যেই ছোট একটা গাছের জন্ম নেবে, আর যেটা দেখে আমি হয়তো অনেক খুশি হব। কিন্তু দেখলাম এখানে গরু এসে ওর উপরে পা রেখেছিল, যার জন্য একটু অসুবিধা হয়েছে। কোনো ব্যাপার না, সাইড দিয়ে বেরোচ্ছে, যেটা তোমাদের সঙ্গে আমি এক দুই দিনের মধ্যেই এটার সঙ্গে পরিচয় করিয়ে দেব আমার গাছটা কেমন হয়েছে। তিন দিন আগে লাগিয়েছিলাম বন্ধুরা, এখন একটু একটু বের হচ্ছে, তার জন্য আমি এখন দেখাবো না, যখন পুরোটা বের হয়ে যাবে, ছোট ছোট গাছ হবে, তখন দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটা। আমি আজকে খালি দেখতে এসেছিলাম যে হচ্ছে কি না, তা দেখলাম বের হচ্ছে, ছোট ছোট বের হচ্ছে, দেখে অনেক ভালো লাগলো। আর পরে তোমাদের সঙ্গে এটা শেয়ার করবো বন্ধুরা। এখন বাই। এখানটায়ও কিছু গাছ লাগানো আছে, দেখো, এই যে তরি গাছ, এই যে এটা কচুর মুখের গাছ দেখতে পাচ্ছ, কচুর মুখের, এইটা সিমফলি বলে না, সেইটার গাছ আছে এখানে।